সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। তো দর্শক, রেলবাজার হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। তো দর্শক, সামনে কুরবানি, তো হাটে কেমন দাম যাচ্ছে খাসি এবং বড় বড় হালুয়ানগুলো যেগুলো কুরবানির উপযুক্ত আর যেগুলো পুষার সেগুলোরও দাম জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো দর্শক চলুন আমরা আপনাদেরকে দাম জানাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত যাচ্ছেন এটা? 18,000। বয়স কি? চার দাঁত বয়স। দাম কত বলে কাস্টমার? 15-16 বলে। কি হলে বেচবেন? 17 হলে বেচবেন। দর্শক শুনলেন, 17,000 হলে বেচবে খাসিটি। ওজন কেমন হবে চাচা? 18 কেজি। দর্শক শুনলেন, 18 কেজি। তো আমরা এদিকে রবিউল ভাইকে দেখতেছি, চিনি বন্দর থেকে রেলবাজার হাটে আসছে আজকে। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে কি অবস্থা ভাই?
বাজার তো ভাই গরম।
বাজার গরম,
হ্যাঁ, 1200 টাকা কেজি বিক্রি আছে।
1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো ছাগলের দাম কেমন?
ছাগলের দাম তো মোটামুটি ভালো ভাই, ধান আইছে।
মোটামুটি ভালো। তো ধান আসছে, তো কুরবানি তো সামনে ভাই, কত যাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি ভাই 26,000,
26,000 চাচ্ছেন। ওজন কেমন হবে ভাই?
দুইটা 30 কেজি হবে
30 কেজি আসবে ভাই? এক জায়গায় না এমনি?
এক জায়গায়।
এক জায়গায়। আচ্ছা ভাই, 30 কেজি এক জায়গায় আসবে, 26 দাম চাচ্ছেন, কাস্টমার কত বলে?
কাস্টমার 21, 21.5 বলে।
21, 21.5 বলে। বেচা বিক্রি কী হলে করবেন? 24 হলে বেচবেন। বয়স কি?
বয়স দুই দাঁত করি।
দুই দাঁত করে। দর্শক শুনলেন, 24 হলে বেচবে, বয়স দুই দাঁত করে। তো আমরা এদিকে আরেকটি দেখতেছি, আমরা এটার দাম শুনি। এটার দাম কত যাচ্ছেন?
বেশি 15,000 চাইছি।
15,000। বয়স কি?
বয়স দুই দাঁত, খাসি।
খাসি না হালুয়ান? বয়স দুই দাঁত, 15 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে 10 বলছে, 10.5 বলছে,
10, 10.5 বলে। বেচবেন কি হলে?
12 হলে ছাড়ে দেবো।
12 হলে ছাড়বেন। তো দর্শক শুনলেন, 12 হলে ছাড়বে।
বাজারে খারাপ আজকে,
বাজার খারাপ, কারণ কি ভাই?
পয়সার এত পয়সা করি নাই,
মানুষের হাতে পয়সা কড়ি নাই,
মানুষ ধান ধরে ব্যস্ত এখন।
ধান ধরে ব্যস্ত। দর্শক শুনলেন, বাজার খারাপ, মানুষ ধান ধরে ব্যস্ত। তো আমরা এদিকে দেখতেছি পুষার জন্য কিছু, তো আমরা একটু কথা বলি। বাবু ভাই, এইটা বড়টা বয়স কি?
বয়স তো 4 দাদা।
কেবল চার দাঁত। বাচ্চা আছে সাথে?
বাচ্চা এই যে একটা ভাইয়া, যমুনা বাড়ি হয়েছে।
এটা যমুনা বাড়ি। তো কত দাম চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি 21,000।
21,000। কাস্টমার কত বলে ভাই?
14, 14.5।
14, 14.5। বেচা বিক্রি 16,000 হলে বেচবেন।
16,000 হলে বেচবো। হাটে গন্ডগোল হবে আজকে।
হাটে গন্ডগোল হবে আজকে এই দাম।
হাটে গন্ডগোল হবে, এই দামে গন্ডগোল, কারণ কি ভাই?
হ্যাঁ, এই দামে গন্ডগোল। 16,000 হলে বেচবো আর কি, এর নিচে এখন 200 কমার বেশ।
16,000 এর নিচে বেচবেন না, কম আর বেশ। আর ওই ছোট বাচ্চাটা
ওইটা দাম চাচ্ছি 5.5,
ওটা 5.5 দাম চাচ্ছেন, এটা কত বলে?
ওটা বলতে 3800 3500।
3800 3500।
হ্যাঁ, এটাই গন্ডগোল, এছাড়া কিছু না।
এটাই গন্ডগোল, এর ছাড়া কিছু না। দর্শক শুনলেন, এটাই গন্ডগোল, এর ছাড়া কিছু না। তো দর্শক চলুন আমরা হচ্ছে এদিকে দেখি আরও কিছু, তো আমরা একটু কথা বলি। ভাই এই বাচ্চাগুলো কত করে পিস?
এটা যাচ্ছে 5, কালোটা
কালোটা 5, লালটা লালটা 6।
6,
কালোটা কি লালটা কি ভাই?
কালোটা হালুয়ান, এটা খাসি, লালটা খাসি।
কালোটা হালুয়ান, লালটা খাসি। কাস্টমার কত বলে জোড়াটা?
এটা 5-এর ভিতরে বলছে,
5-এর ভিতরে খাসিটা বলতেছে, আর হালুয়ানটা
হালুয়ানটা 4-এর ভিতরে বলছে,
4-এর ভিতরে। তো দর্শক শুনলেন, 5 আর 4-এর ভিতরে, 9-এর ভিতরে আর কি দুটা কথা বলতেছে। তো লাস্ট কি হলে দিবেন?
10 পার হইতে হবে।
10 পার হইতে হবে। দর্শক শুনলেন, 10 পার হইতে হবে। তো আমরা এদিকে দেখতেছি বড় বড়, তো আমরা একটু কথা বলি গৃহস্থদের সাথে যে কেমন দাম চাচ্ছে। ভাই এই জোড়াটা কত দাম চাচ্ছ? 18,000। কাস্টমার কত বলে? 14,000 বলে। বেচা বিক্রি কী হলে করবা?
16।
16 হলে ছাড়বা। দুটোই খাসি না হালুয়ান? দুটোই হালুয়ান। খাসিটা কি বেচছো? কত বেচলা? 9,000। দর্শক শুনলেন, তিনটাই ছিল, খাসিটা 9,000 বেচছে, এখন হালুয়ান দুইটা 18 চাচ্ছ। দর্শক শুনলেন, হালুয়ান দুইটা 18 চাচ্ছে। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলবো খাসির বাজারে কি অবস্থা, আমরা মিজা ভাইয়ের সাথে কথা বলে শুনবো। মিজা ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন ভাই?
সালাম। এ ভাই 5টা।
5টা আনছেন।
জি
তো কেমন দাম চাচ্ছেন?
ভাই, বাজার তবে খাসি কম,
বাজার কম, কারণ কি মিজা ভাই?
এই সামনে ধান কাটা পড়তেছে তো,
সামনে ধান কাটা পড়তেছে এই কারণে, কিন্তু অনেকে তো বলতেছে ধান কাটা চলতেছে এই কারণে বাজার একটু বেশি নাকি?
এই কারণে খাসির দাম বেশি, আমদানি এই যে কাস্টমার কম,
খাসির আমদানিও বেশি, দামও বেশি, কাস্টমার একটু কম।
কাস্টমার কম, কাস্টমার
তো এই যে আপনার হাতে এই দুটো দেখতেছি, এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই 22,000,
22,000 চাচ্ছেন। কত হলে বেচবেন জোড়াটা?
ভাই 18 বলছে।
18 বলছে। তো বেচা বিক্রি কী হলে করবেন? 19 হলে দিবেন। তো দর্শক শুনলেন, 18 বলছে, 19,000 হলে কিন্তু দিবে এই জোড়াটা। বয়স কি এগুলো? 2 দাঁত করে। আচ্ছা মিজা ভাই, এখন কি লাইভ ওয়েটে খাসি বেচতেছেন না? বেচতেছেন। কি দামে ভাই?
লাইবোর্ডে 600।
লাইভ ওয়েট 600। লাইভ ওয়েট 600, কারণ কি ভাই?
কি সামনে
আগে তো দিতেন 400, 450, এখন 600।
সামনে কুরবানি দিয়ে
সামনে কুরবানি, এই কারণে কি বাজার বেশি নাকি?
বাজার বেশি, দাম ছাড়তে গৃহস্থ দাম ছাড়তেছে না।
এই কারণে গৃহস্থ দাম ছাড়তেছে না। দর্শক শুনলেন, গৃহস্থ দাম ছাড়তেছে না। তো এই দুটো লাস্ট কি হলে ছাড়বেন? 19 হলে দিবেন। দর্শক শুনলেন, লাস্ট 19,000 হলে দিবে। তো আমরা একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানি।
6,000 টাকা।
6,000।
এর মধ্যে দালালি করে দিন খালি কত লাগবো যাচ্ছে।
ভাই জোড়া কত যাচ্ছেন ভাই? 18 চাচ্ছেন। কাস্টমার কত বলে? 15 বলে। কত হলে বেচা বিক্রি করবেন? 16 হলে দিবেন। দর্শক শুনলেন, 16,000 হলে দিবে। বয়স কি? দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে, 16 হলে দিবে। ভাই আনুমানিক ওজন কেমন হবে? 18 কেজি হবে। দর্শক শুনলেন, 18 কেজি হবে। এটা কি নিলা না বেচবা? কত দিয়ে নিছো? 15,200। দর্শক শুনলেন, 15,200 দিয়ে এটা কিন্তু কিনা হয়েছে রেলবাজার হাট থেকে। তো আমরা এদিকে দেখতেছি আরও কিছু, তো আমরা একটা কথা বলি। এই খাসির জোড়াটা কত যাচ্ছেন? 27 চাচ্ছেন। কাস্টমার কত বলে? 22 বলতেছে, 21-22 বলে। বেচা বিক্রি 23 হলে দিবেন। বয়স কি? দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে, 23 হলে দিবে জোড়াটা। দর্শক চলুন আমরা একটু পুষার যেগুলো আমরা সেগুলোর দাম জানাই। এই এদিকে দেখতেছি একটা বাচ্চা বুড়ানি, তো আমরা একটু কথা বলি। বাচ্চা বুড়ানিটার দাম কত?
7.5।
7.5। কাস্টমার কত বলে?
5.5, 6।
5.5, 6 বলে। বেচা বিক্রি
এটা বিক্রি 7 হলে 60।
7 হলে ছাড়বেন। বয়স কি হালুয়ানটা? দুই দাঁত। বাচ্চাটা কি?
খাসি।
খাসি বাচ্চা। দর্শক শুনলেন, খাসি বাচ্চা। আর এই হালুয়ানটা 7.5 চাচ্ছেন, তো কত বলে?
3.5। মুখ দেখিয়ে দেবো না জিনিস চাই দিবি?
একটু কমসম করে চান যেন ওনারাও নিতে পারে।
কত দিবেন?
চাচি বলেন কত দিবেন, একটা দাম বলেন দেখি শুনি আমরা।
যে দাম চাচ্ছে ওরা
না দাম তো এখন জিনিসের দাম চাবে, আপনি কত বলতেছেন একটু শুনি।
কিনলাম হয় 1800।
1800। কি চাচা দিবেন? আচ্ছা চাচা, হালুয়ানটা কত যাচ্ছেন?
এটা 7।
7 চাচ্ছেন, কত বলে?
5, 5.5।
5, 5.5 বলে। বেচবেন কি হলে?
6 5।
6 পার। দর্শক শুনলেন, বেচা বিক্রি 6 পার হলে হবে কিন্তু। তো আমরা এদিকে দেখতেছি আর একটা হালুয়ান, তো আমরা একটু কথা বলি। এটা কি খাসি? কত যাচ্ছেন এটা? 18 চাচ্ছেন, কত বলে কাস্টমার? 6.5, 7। বেচবেন কি হলে চাচা? হ্যাঁ বেচবেন কি হলে?
ও
জি, 7,700। দর্শক শুনলেন, 7,700 হলে কিন্তু এটা বেচবে। চাচা, আপনারটা কত যাচ্ছেন?
10,500।
10,500। কত বলে কাস্টমার?
7, 7.5।
7, 7.5 বলে। বেচবেন কি হলে?
8, 8.5 হলে দিব।
8, 8.5 হলে দিবেন। দর্শক শুনলেন, 8, 8.5 হলে কিন্তু দিবে এটা। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।